দুর্গাপুজো মানেই প্রতিমার শহর কুমোরটুলি। এতদিন পুরুষ মৃৎশিল্পীদের দখলে ছিল এই গলি, তবে এবার সেই চিত্র বদলাচ্ছে, কারণ পুরুষ মৃৎশিল্পীদের পাশাপাশি এবার মহিলা মৃৎশিল্পীরাও তৈরি করছেন মাতৃ প্রতিমা। আজ কুমোরটুলি থেকে দুর্গা স্বরূপ মহিলা মৃৎশিল্পীদের গল্প তুলে ধরবো আপনাদের সামনে। পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে কাজ করে চলেছেন নারী মৃৎশিল্পীরা। খড় বাঁধা, রং করা সবেতেই পড়ছে নারীদের হাত। আজকে আমার সঙ্গে রয়েছেন আরো একজন মহিলা মৃৎশিল্পী Suchandrima Paul. নমস্কার দিদি, খুব জানতে ইচ্ছে করে আমার এই প্রশ্নটা, এই যে পুরুষ মৃৎশিল্পী যারা রয়েছে তাদের সঙ্গে পাল্লা দিয়ে এই পেশায় কিভাবে এলেন?
এই পেশায় এলাম কেন? আমার ছোট থেকে আমি, বাবা তো কাজ করতো, ওটা আমি দেখতাম। দেখতে দেখতে মাটি দিয়ে বলুন, রং দিয়ে বলুন, ওই কাজগুলো আমার ভালো লাগতো করতে। ভালো লাগতে লাগতে আমি বললাম, বাবা যদি পারে আমি পারবো না? বাবার সঙ্গেই আমার আগে এটা হতো। তা বাবা যদি এটা করতে পারে আমি করতে পারবো না? বাবা যদি চোখ আঁকতে পারে আমি চোখ আঁকতে পারবো না? এরম করে করেই আমি শিখেও গেলাম এবং নেশাও বলতে পারো, আমার ভালো লাগাও বলতে। আর সব থেকে বড় কথা কি, ভালোবেসে আমি এটাই করলাম।
যখন বাড়িতে বললে যে আমিও এই পেশাটা নিতে চাই এবং আমি আসতে চাই, তখন কিরকম প্রতিক্রিয়া ছিল?
আমার বাবা উৎসাহ দিয়েছে। আমার বাবা বলেওছে যে যেহেতু আমার বাবার বড় মেয়ে আমি, সেহেতু এই জন্য বড় মেয়ে হিসাবে বাবা আমাকে দাঁড়ও করিয়েছে যে এই পেশাটা যেমন ধর বাবার আজকে বয়স হয়েছে, সেই জন্য দেখাশোনাটা আমিই করি এখানে। আর সব থেকে বড় কথা, আমি যখন করতাম তখন বাবা আমাকে দেখতো যে মেয়ের এটাতে নেশা আছে বা মেয়ের এটাতে ভালো লাগে, এই কাজটা করছে। সেই জন্য বাবা আমাকে বাধা দেয়। আমার বাড়ি থেকেও কেউ বাধা দেয়নি। সবাই বলতো যে মহিলা হিসাবে একজন যে মানে এগোতে পারছে তাহলে এগোক, এইটুকুনি উৎসাহ দিয়েছে। তাই জন্য আজকে সত্যি কথা বলতে গেলে এইসব মা দুর্গার চোখ আমিই আঁকি।
এখানে তোমার দোকানে আমরা যতগুলো মূর্তি দেখলাম এগুলো সব তোমার হাতে রাখা?
আমার হাতের আঁকা, সমস্ত আমার হাতের আঁকা।
আচ্ছা।
এবং কি যে একটা বাবার কাছ থেকে শেখা, যেসব ছেলেরা বলো আমার ভাইরা দাদারা যারা আছে, তারা যে বাইরে থেকে কাজ করতে আসে, মানে আমার ঘরে যে কিরকম ডিরেকশন হবে বা কাজটা, এইটুকুনি আইডিয়াটা আমাকে আমার বাবা আজকে তুলে ধরে দিয়েছে। এই জন্য আমি পারি, সেইগুলো কিছু দিতে পারি, বলতে পারি, কোনো কাজের ভুল হলে হয়তো বলতে পারি, বা কোনো কিছু আমার চোখে যেটা ভালো লাগছে না সেটাও আমি দেখিয়ে দিতে পারি।
আচ্ছা দিদি, এমন কখনো হয়েছে যে যারা পুরুষ মৃৎশিল্পী তাদের হাতের কাজ অনেক নিখুঁত, কিন্তু মহিলা মৃৎশিল্পীদের হাতের কাজ হয়তো কোথাও গিয়ে ততটা পারফেক্ট হয় না, এরকম কিছু শুনতে হয়েছে?
না, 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 এইগুলো কিছু শুনতে হয়নি। কেন পুরুষরা তো করতে পারে, মহিলারা এই কাজে এগোতো না কেন? আগেকার মানে যেমন ব্যাপারটা হতো, ঘর থেকে মহিলারা বেরোতো না, এরকম ব্যাপারটা হতো।
হুম।
কিন্তু পরকে পর তো মহিলারা কিছু কিছু জিনিসে এগিয়ে যাচ্ছে। যেমন একটা দুর্গা ঠাকুর চোখ আঁকতে গেলে দেখা যাচ্ছে টুলের ওপর উঠতে হবে, হয়তো মহিলারা ভয় পেল।
হুম।
কিন্তু এখন তো মহিলাদের চলার জন্য সব রকম সুবিধা করে দিয়েছে।
সব রকম। এখন তো আর কাপড় পরে হাঁটতে হয় না, এখন চুড়িদার পরলেই হয়, সেই জন্য টুলের ওপরে অনায়াসে ওঠা যায়।
হুম।
তো সেইভাবেই মানে সব রকম মিলিয়ে মিশিয়ে কাজগুলো করতে পারি সুবিধার জন্য।
দিদির হাতের ছোঁয়া ছোঁয়া পাওয়া মূর্তি দেশের বাইরে যায়, কোথায় কোথায় যায়?
হ্যাঁ, বাইরেও গেছে, ব্যাঙ্গালোরও গেছে, এবং একটা উড়িষ্যাও যাবে শুনছি। এর আগে কাশ্মীর যেত দুর্গা ঠাকুর, এরকম অনেক জায়গায় যায়।
এই যে মাটির প্রতিমা গড়া, বানানো, এর জন্য কতটা পরিশ্রম দিতে হয়, কতটা প্র্যাকটিস কতটা করতে হয়?
মানে শিখতে গেলে অনেকটাই প্র্যাকটিস করতে হয়। মানে দেখা যাচ্ছে 1-2 বছরে শেখা ঠিক যাবে না। আর মাটির কাজে শেখার শেষ নেই, শেখার শেষ কিন্তু নেই।
শেষ।
যে কোনো কাজ শেখার কোনোদিনই শেষ হয় না। আজকে হয়তো দেখা গেল আমি এই মূর্তি করছি, কালকে হয়তো কোনো কাস্টমার দেখা গেল অন্য একটা মডেল করতে বললো, সেই মডেলটা দেখা যাচ্ছে আমাকে মোবাইল দেখে এরম করে করতে হবে।
হুম।
তো সেখানে আমাকে ওটা দেখে ওদেরকে বলে ওরাও ফটো দেখে সেইভাবে করতে হবে। তাহলে শেখার শেষ নেই। কাজ অনেকে এখনো পর্যন্ত সবাই শেখেও এবং করে। এবার দেখা যাচ্ছে একটা কারিগর যেমন একটা অনেকটা অভিজ্ঞতা একটা হেল্পারের থেকে, তারা দেখা যাচ্ছে একটা খড় বেঁধে গঠন করে দেবে, একটা হেল্পার সেটা পারবে না, কারণ সে এখন শিখছে, তাকে এখন দেখে দেখে শিখতে হচ্ছে।
হুম। হুম। দিদি, কত বছর হলো এই মৃৎশিল্পী বানানোর এই ফিল্ডে?
এইটুকুনি। আমি আমি এটা মোট কথা আমি চোখ আঁকি আমার যখন বয়স 17-18 বছর বয়স, 16-17 বছর বয়স থেকে চোখ আঁকি তখন।
হুম। অনেকটা ছোট বয়স থেকে।
হ্যাঁ, অনেকটা ছোট বয়স থেকেই আমি তখন চোখ আঁকাটা ধরেছি।
এটা কি শুধুমাত্র বাবাকে দেখে নাকি নিজে থেকেও একটা আগ্রহ জন্মেছিল?
আমার না না না, আমি প্রথমে যখন আমার বাবা ঠাকুর করতো তখন আমি গয়নাগাটি পরাতাম এবং বাবার সঙ্গে সঙ্গে রং টং করতাম। বা বাবা যখন ছোটখাটো কোনো কিছু ছাঁচ থেকে তুলতো তখন ওই ছাঁচ থেকে তোলা টোলাগুলো করতাম, এইগুলো করতাম। কিন্তু পরকে পর যখন দেখলাম বাবা চোখ আঁকতো, আমি চোখে আগে সাদা ভরতাম। চোখের যে ধরনের ভেতরে বাবা আমাকে দিত সাদা ভরতে, সাদা ভরতে ভরতে আমাকে বাবা বলতো যে হাতটা এইভাবে রাখ, হাতটা ওইভাবে রাখ। এইটা করতে করতে না আমি কি করলাম না, ফার্স্ট স্টার্টিং দিলাম একটা কার্তিকে। দেখা গেল প্রথম স্টার্টিং এ হয়তো একটুখানি টেরা বেঁকা যেমন হয় সেরকম হলো।
একেবারে কার্তিক তাই বলে, সত্যি।
কার্তিক, হ্যাঁ, কার্তিকে দিল যে বাবা বললো দেখ কার্তিক তো এইটা দে, কেননা একটা নিখুঁত চাই এবং দুর্গার নয়, রেডিমেড যখন যে কার্তিক বিক্রি হয় সিজনে, ওই কার্তিক।
হ্যাঁ, কার্তিক কিন্তু অনেক নিখুঁত চাই। হুম।
এবার বাবা বললো এটা তো মানে রেডিমেড বিক্রি, এটা যখন বায়না না তুই একটা দে, যদি অসুবিধা হয় আমি ঠিক করে দেবো। তা আমি প্রথমে রং গুলে দিয়েছে, মানে সরাই করে তখন রং গোলা হতো লাল কালো, ওই লাল কালো রং গুলে দিয়েছিল জল রঙের মতন, সেইটা দিয়ে দিলাম। তা বাবা বললো মেয়ের হাতের তুলির টানটা আছে, তাহলে প্র্যাকটিস করতে দেওয়াই যায়।
তা আমাকে নানাভাবে বাবা কিন্তু আমাকে প্র্যাকটিস করতে দিত। আজ কার্তিক, কাল অন্য কিছু, কাল বিশ্বকর্মা, পশু অসুর, বাঘ, এরকম করে করে প্র্যাকটিস করতে করতে আজকে যখন আমার 17 বছর বয়স, আমি একদম মা দুর্গার চোখ আঁকলাম।
বাহ! আচ্ছা দিদি, এই যে কুমোরটুলিতে কাজ করছো দীর্ঘদিন ধরে, এই কুমোরটুলির সম্পর্কে কি অন্য কিছু বলার আছে? যেমন এই কুমোরটুলির একটু আরো কিভাবে উন্নতি হতে পারে বা এখন কি পরিস্থিতিতে রয়েছে?
এখন পরিস্থিতি মানে কি, যেহেতু কুমোরটুলি এখন আগে যেমন অনেক জায়গায় ঠাকুর হতো না, শুধু কুমোরটুলিতে হতো। এখন কুমোরটুলির দেখা দেখি অনেক জায়গায় ঠাকুর হয়, কিন্তু দেখা যাচ্ছে আজ হয়তো কাস্টমারটা অন্য জায়গায় নিল, কাল হয়তো কাস্টমারটা এখানে চলে এলো।
আচ্ছা।
কেন কুমোরটুলির মতন ফিনিশিং শুধু আমার ঘরে বলে না, যে কোনো ঘরে কুমোরটুলির মুখের মতন আদল আর ফিনিশিং অন্য কোনো জায়গায় এইভাবে দিতে পারে না। এই জন্যই কুমোরটুলির নামটা তো চিরজীবন থাকবেই।
এখানে কাজ করতে করতে কখনো কোনো অসুবিধা হয়? যেমন মেয়েদের জন্য ওয়াশরুম, কারণ দিন রাত তো এখানে থাকতে হয় অনেকটা সময়।
না না, আমার হ্যাঁ হ্যাঁ, দিন রাতই থাকতে হয়, ওটা একটা অসুবিধা আছে। কিন্তু যেহেতু কুমোরটুলি,
সেটা কতটা চ্যালেঞ্জিং? পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে এখানে কাজ করতে গিয়ে কি কোনো চ্যালেঞ্জ ফেস করতে হয়?
না, চ্যালেঞ্জ ফেস আমাদের কিরকম করতে হয় যে পুরুষের সঙ্গে পুরুষরা দেখা গেল বাইরে থেকে এসছে, তারা যেহেতু দোকানেই থাকে, তাদের সেহেতু মানে এখানে যেরকম টয়লেট সেখানে যেতেই হয়।
হ্যাঁ।
আর মহিলা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কাজ করতে করতে বাই চান্স টয়লেট পেয়ে গেলেও কিন্তু আমাদের বাড়ি যেতে হয়, যেহেতু আমাদের কাছাকাছি বাড়ি। কেননা ফেস বলতে কি বলতো, যে আমরা এখানেই থাকি, সেই হিসাবে আমাদের ওখানে যেতে হয়, কিন্তু করতে হয়।
সেই হিসেবে একটা অ্যাডভান্টেজ আছে।
কিন্তু এই কি যে এখানে হলে ভালোই হয় যে কাছাকাছি কিছু হয়েছে, দু পা এগোলাম কি গেলাম, কিন্তু দোকানে ঠাকুর রাখার তো প্রবলেম এসে যাবে।
মানে আরো কি করা গেলে, আরো কি করলে মহিলা মৃৎশিল্পীর সংখ্যাও বাড়লো এবং তারাও খুব সুন্দরভাবে নিরাপদে কাজ করতে পারবে, সেটা একজন মহিলা মৃৎশিল্পীর দৃষ্টিভঙ্গি থেকে কি বলবে?
সেটাই। সেটাও একটা ঠিক কথা যে তাহলে তো বলতে হয় যদি কোনো বাইরে থেকে এরকম মহিলারা থেকে যদি কাজ করে, তাহলে তাদের জন্য একটা ঘরের ব্যবস্থা থাকা দরকার, টয়লেটের ব্যবস্থা থাকা দরকার। যেমন সেই মানে যেমন হোস্টেল হয় কলেজে, যেমন যেমন হোস্টেল হয়, ওই রকম থাকার ব্যবস্থা থাকা দরকার। তাহলে তো মেয়েরা ওখানে কাজ করে ওখানে চলে যেতে পারবে।
এবং
কেননা একটা পুরুষের সঙ্গে তো থাকাটা সম্ভব হয় না।
একদম।
একটা ঘর হলে দেখা যাচ্ছে সেখানে থাকলো, আবার ঠিক টাইমে কাজে চলে এলো, সেটা অ্যাডজাস্ট করা যায়।
আর রাতের বেলা অবধি যখন কাজ করতে হয় তখন কোনোভাবে মানে নিরাপত্তার অভাব বোধ হয়? যেহেতু একজন খুব দেখা যায় না না এই পেশায় মেয়েদের।
উম, না, একদম রাত্রিবেলা যখন কাজ করতে হয়, বিশেষ করে কাজের সময় কোনো কিছু প্রবলেম হয় না। আর মানে বিক্রির সময় প্রবলেমটা বেশি হয়, কেননা তখন জঘন্যতম অনেক নোংরা নোংরা কাস্টমার আসছে, দেখা যাচ্ছে কোনো সময় ড্রিঙ্ক করেও এলো, সেইগুলো খুব ফেস করতে হয়।
আচ্ছা।
এবং সেই ফেসের জন্য এবং আমাকে মানে কারোর সঙ্গে এরকম যদি কিছু হয়, এবং আমার এখানে যারা ভাইরা রয়েছে বা দাদারা রয়েছে এরাও হেল্প করে।
এরকম কখনো হয়েছে? কাস্টমাররা কি মহিলা মৃৎশিল্পীদের উপর ভরসা করতে পারে?
হ্যাঁ, ওটা পারে।
তাদের দৃষ্টিভঙ্গিটা কিরকম?
ওটা পারে মানে কি, কাস্টমাররা ভরসা করে যে এখনকার যা যুগ যাচ্ছে মহিলারাও করতে পারে, এই ভেবেই ও কাস্টমার আমাকে অনেক অনেক কাস্টমার আছে আমাকে তো পছন্দ করে, এবং অনেক কাস্টমার আছে আমাকে এটাও বলে যে দিদি তোমাকে চোখ দিতে হবে, তুমি না চোখ দিলে আমার ও ঠাকুর পছন্দ হবে না, সেই জন্য আমাকে তাকেও ভালো করে দিতে হয়।
এইবার পুজোতে কটা অর্ডার এলো এবং কোথায় কোথায় গেল?
আমার তো একটা অলরেডি ব্যাঙ্গালোর চলে গেছে, আর একটা উড়িষ্যায় যাবে, আর এইগুলো সব সল্টলেক আর এমনি লোকাল যেমন যায় সেরকম যাবে।
আচ্ছা। দিদি, কথা বলতে বলতে বলছিলে যে বাড়িতে ছেলে মেয়ে আছে, সংসার আছে, সবকিছু সামলে এখানে সময় দেওয়া।
হুম। না, সংসার বলতে গেলে বাড়িতে আমার এখন আমার দুটো ছেলে আছে, আর এটা আমার বাপের বাড়ি।
আচ্ছা।
আমি মা বাবার কাছেই থাকি। কেননা এক সময় আমি আমার যেটা আমি ভালোবাসি, কেউ যদি এটা আমাকে যদি মানে চাপা দেওয়ার চেষ্টা করে, তখন সেখানে আমি তাকে অ্যাভয়েডই করি।
আমাদের এই মহিলা মৃৎশিল্পী পেশায় যাতে আরো অনেক মহিলারা আসে, এই সংখ্যাটা যাতে দিন দিন বাড়ে, তার জন্য কি বলবে, কি বার্তা থাকবে?
<chuckles> মহিলারা যদি আসার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আসবে।
কারণ সচরাচর তো এই পেশায় মহিলাদের আসতে দেখা যায় না, ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলোই বেশি।
না, এই দেখা যায় না। এবং হ্যাঁ, এইগুলি বেশি দেখা যায়, কেননা এইগুলো আসাটাও খুব মানে সহজ নয়, দেখে মনে হয় সহজ কিন্তু খুব কষ্ট। সারাদিন আমাদের এই টাইমে খাওয়া নেই, টাইমে শোয়া নেই, খুব কষ্ট। ডাক্তার ইঞ্জিনিয়ার হলে দেখা যাচ্ছে হয়তো অফিসে বসলো, টাইম আছে, এই টাইম থেকে এইটুকুনি ডিউটি, তারপর চলে গেল, ব্যাস হয়ে গেল। কিন্তু এটা তো আমার কোনো ডিউটি নয়। এ রাত জাগলো রাত 2টো 2:30 3টে, কখন ওভার টাইম, এরকম শোয়া দোয়া নেই, কাস্টমার আসলে খেতে খেতেও চলে আসতে হচ্ছে, খাওয়াও শান্তি নেই, এরকম। এবার মহিলারা যদি আসতে ইচ্ছা, যদি ইচ্ছুক হয় এইসব জেনে, তাহলে আসবে।
একদমই। মা দুর্গার মূর্তি রয়েছে আমাদের পেছনে, একেবারে বলতেই হয় কথা বলতে বলতে মৃন্ময়ী মা দুর্গার পাশে একেবারে জীবন্ত দুর্গা বসে রয়েছে। কারণ প্রতিনিয়ত যেভাবে কাজ করে চলেছেন সেটা সত্যিই অনবদ্য। এবং ধন্যবাদ, কথা বলে অনেক ভালো লাগলো।
সবার আশীর্বাদ এবং আমার বাবা মার আশীর্বাদেও আমি এতটা আজকে এগোতে পেরেছি। এবং বাবার আজকে খুবই বয়স হয়েছে, আমি যে বাবার পাশে যে দাঁড়াতে পেরেছি এবং কাস্টমার যে আমাকে ভরসা করে অর্ডার দিতে পারছে, এর জন্য আমি সত্যি খুশি।
আর আমরাও সুচন্দ্রিমাদির মতন আরো অনেক মৃৎশিল্পীর গল্প এই কুমোরটুলিতে শুনেছি। আজকে এলাম, কথা বললাম, খুব ভালো লাগলো। ধন্যবাদ দিদি।
আপনাদের সামনেই তুলে ধরলাম আজ মহিলা মৃৎশিল্পীদের গল্প, কিভাবে তারাও পুরুষদের পাশাপাশি এগিয়ে চলেছেন দেখলেন আপনারাও। কুমোরটুলি থেকে ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়া, The Wall, Kolkata.